কি পেয়েছো ঠকিয়ে? কিছুই পাওনি। তবে হ্যাঁ, তুমি একটা সাজানো গোছানো একটা সুন্দর জীবন নষ্ট করে দিয়েছ। মনে থাকবে আমার আজীবন তোমার দেওয়া যন্ত্রণা। সংসারে যদি বাবা মা বাবা মার গুরুত্ব বুঝতে চাও, তাহলে বুড়ো আঙ্গুলটা বাদ দিয়ে একটা রুটে রুটি ছিঁড়ে খেয়ে দেখো কত কঠিন। বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অপমান করে না, মনে কষ্ট দিয়ে কিংবা কারো সামনে ছোট করে কথা বলে না, কারণ সে জানে স্বামী তার সুখ দুঃখের এবং স্বামী এবং জান্নাতের সঙ্গী। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায় মাত্র। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। এই ছোট ছোট অভ্যাসের কারণে সংসার জীবনে অনেক সুখে আছি। morning to night রুটিনে গ্রামীণ ব্লক টাকা জমানোর টিপস। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই ছোট ছোট অভ্যাসের কারণে সংসার জীবনে অনেক সুখে আছি। morning to night রুটিনে গ্রামীণ ব্লক টাকা জমানোর টিপস, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, আমি কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে এক্সারসাইজ তো করব এক নম্বর, দুই নম্বর এক টুকরো কাঁচা হলুদের টুকরা আর কুসুম কুসুম এক গ্লাস গরম পানি খেয়ে আমি কিন্তু মানে নিচের যাবতীয় সংসারের কাজ বলতে কি ওই উঠান ঝাড়ু দেওয়া, মুরগিদের খাবার দেওয়া, তোমার কবুতরদের খাবার দেওয়া, অফ ক্যামেরায় কিন্তু আমি ওইগুলো করে নিয়ে তারপরে গোসলটা সেরে উপরে আসি। গোসল সেরে উপরে আসার পর মুখে একটু ক্রিম লাগাবো, ক্রিম আর কি ওই একটু ওই কী যেন ল্যাকমি একটু সানস্ক্রিন লাগাই। আর ল্যাকমি সানস্ক্রিন তো আমি লাগাই, আর এমনিতে আমি ভিকো লাগাই। তো যেদিন যেটা আর কি, ভিকো লাগাই, কোনো দিন লেকমি সানস্ক্রিন, আর রাতের বেলা শোবার আগে আগে আমি কিন্তু অ্যালোভেরা জেল লাগাই মুখে। অ্যালোভেরা জেল মুখে লাগালে লাগিয়ে ঘুমালে মুখে দাগ ধাব্বা কিছুই থাকবে না। কিন্তু এই এই ছোট ছোট অভ্যাসের কারণে কিন্তু আমি সুখে আছি। কারণ এই ছোট ছোট অভ্যাস যদি আমি প্রত্যেক দিনের নিয়ম এইভাবে নিয়ম কানুন মেনে সংসারের যাবতীয় কাজে লাগি, তাহলে শরীরের যে একটা এনার্জি, মনের একটা প্রশান্তি মেলে। আর যদি যেদিন দেখবো যে আমি এক্সারসাইজ করলাম না বা এক টুকরো কাঁচা হলুদ খেলাম না, সেদিন যেন মনে হয় যে জীবন থেকে কী যেন একটা বাদ গেল, কী যেন একটা বাদ গেল, এরকম একটা মনের মধ্যে হয়ে যায়। তো আমি কিন্তু জীবনের একটা অংশ করে নিয়েছি, অভ্যাসে নিজেকে পরিণত করে নিয়েছি। তারপরে এই মানে নিচের কাজ কমপ্লিট করে উপরে গোসল টোসল সেরে এসে তারপরে বিছানা গোছাই, তারপরে যাবতীয় আর কি যতটুকুই কাজ পারি ক্যামেরার সামনেই কিন্তু আমি শেয়ার করি। অফ ক্যামেরায় কিন্তু আমি এখানকার থেকেও বেশি কাজ করে ফেলি। আর তোমরা তো জানো আমি ঘরে বাড়ি দুদিক দিয়েই সামলাই, যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে না সব সময়, উনি কোনো দিন কুচবিহারে কাজ করে, কোনো দিন শিলিগুড়িতে যায়, আসে মাসে মাসে দু তিন দিন বাসায় আসে, বেশি ঘন ঘনই আসে আর কি। তো সেই দিক দিয়ে আমাকে সামলাতে হয়। আর ছেলে তো এক চিল্লায় চলে গেছে, আজ সহ কুড়ি দিন হবে ছেলে। আর মেয়ে তো মেয়ে দোকান সামলাইতেই মেয়ের দিন চলে যায়। আর কলেজ এখন মেয়ে কম যাচ্ছে আর কি, ওই দোকান সামলাতে ওর যায়, অর্ডার পড়ে দিনে তিন চার তিনটা চারটে অর্ডার পড়ে। আর কয়েকদিন তো লাইট ছিলই না বিলকুল টোটালে, কয়েকদিন টোটালে লাইট ছিল না, সেই কারণে আর কি। তো সেই কারণে আর কি আমি চাই যে না মেয়ে দোকানে অনেক সময় দেখ, ঠিক আছে, খরিদ্দার না কানা হয়। আর আমি তো ওই রান্না বান্না করতে, ওই মুরগিদের দেখতে, ব্যাগ ব্যাগের ইয়ে করতে, আমার তো চেষ্টা যে আগামী দিনে আমি ব্যাগের ব্যবসা আর করবো না। কারণ না ওই নাইটি চুড়িদার ওইগুলো সেলাইয়ের করার থেকে ব্যাগের খাটনি অনেক বেশি, অনেক গুণ বেশি। কারণ আমি বুঝেছি তো ওই ব্যাগ নিয়ে আসো রে, অর্ডার নিয়ে আসো, ওখান থেকে কাটো ব্যাগ, ব্যাগকে কাটতে হবে, তারপর সেলাই করতে হবে, তারপরে ছয় পিস ছয় পিস করে বাঁধতে হবে, তারপরে সুতো কাটতে হবে, তারপরে পা দিয়ে খসতে হবে, তারপরে ডেলিভারির জন্য দিতে হবে। অনেক হ্যাপা, অনেক কষ্ট। তো সেই জন্য আর কি মেয়েকে বলেছি যে আমি ওই ব্যাগের ব্যবসা বাদ দিয়ে দেবো, তুমি যতটুকুই মানে ছেঁড়া ফাটা যা আছে আমাকে ওইগুলো দিও, আর যেটা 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 সহজ সহজ সেলাই সেটা সেটা আমি ফার্স্টে ফার্স্টে করে নেব। আর যখন মানে আমি শিখে যাব নাইটি বা চুড়িদার সেলাই করা, তখন কিন্তু তখন মানে অ্যাভেলেবেল কাজ করব। আর তো মেয়ে বলেছি ঠিক আছে, আমার কিন্তু তিন হাজার টাকা দিতে হয়, ওই কী যেন দল করেছি, দলের ওখানে দিতে হয়। তো ভাবছি যে না, যতদিন না আমি ওই ব্যাগের ব্যবসাটা শেষ করে তারপরে নাইটি সেলাই করা কাটা, আমি দুটো কাজ কাজ আগেই শিখবো, নাইটি, ফুল হাতা নাইটি, শর্ট হাতা নাইটি কাটিং, সেলাই। আর ওই আমাদের এখানে কিন্তু ওই ঢোলা প্যান্ট, পাটিওলি প্যান্ট আর চুড়িদারগুলো, ফুলওয়ালা চুড়ি, ফুল হাতা চুড়িদারগুলো খুবই চলে ভালো। তো এই দুটো আলহামদুলিল্লাহ ভালো করে শিখবো মেয়ের কাছ থেকে। এই কারণে শিখবো, মেয়ে দুই তিন বছর হোক, চার বছর পর হোক, মেয়েকে তো বিয়ে দিতে হবে, তাই না? তো সেই দোকানটা কে সামলাবে? তো দোকান সামলানোর জন্য আমাকেই হ্যান ম্যানেজ করে নিতে হবে, যেহেতু হাজব্যান্ড যে কাজের সাথে যুক্ত উনি তো সবসময় আর কি বাসায় থাকবেন না। আর ছেলেও, ছেলে ছেলে এই কাজে যদি মন বসে তো ভালো কথা, না বসলে ছেলেও মনে করো যে কোনো একটা ব্যবসায় মন দেবে, যে যার ব্যবসা নিয়ে সে সে ব্যস্ত থাকবে, তাই না? আর একটা কথা তোমাদের বলছি, নিজের সুখের চাবিকাঠি অন্য কাউকে দিতে নেই। কারণ তুমি যেটা তুমি মধ্যবিত্ত ঘরের বউ হও আর ধনী পরিবারের বউ হও, নিজে ইনকাম যদি দশ টাকা করো না, তাহলে নিজের ইনকামের টাকা খরচ করে যা সুখ পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, তা অন্যের টাকায় কিন্তু সেটা পাওয়া যায় না। অন্যের কাছে ছেলে বলো, মেয়ে বলো, স্বামী বলো, বাবা মা বলো, ভাই বোন বলো, কারো কাছ থেকে হাত পেতে একদিন টাকা পাবে, দুই দিন পাবে, তিন দিনের দিন কিন্তু পাবে না, থেকেও বলবে যে নেই। তো সেইগুলো কেন শুনতে যাব? নিজে স্বাবলম্বী হব, নিজে ইনকাম করব, এটাই তো স্বাভাবিক, তাই না? নিজে ছোট ছোট খুশি নিয়ে বেঁচে থাকবো। আর এখানে আমি এ পাশে আবার ভাত বসিয়ে দিয়েছি, আর রাতের কিন্তু এঁচোড়ের তরকারি আছে আর পান্তা ভাত আছে, এই যে দেখতে পাচ্ছেন পান্তা ভাত আছে। তো এটা আমি সকালে খেয়ে নেব। আর আজকে মেয়ে সকালবেলা যাবে দিনহাটায় মাল করতে, আমার আব্বা মা যাবে, ওনাদের সাথেই আর কি যাবে। তো মেয়ে রেডি হচ্ছে আর কি। তো সেই জন্য ভাবলাম যে আমার একার জন্য আর ভাত তো বসিয়ে দিয়েছি, গরম ভাত হয়েছে অলরেডি ওই পাশে। তো দুপুরে এসে দেখা যাক মাছ বানাই না ডিম বানাই, একটা বুদ্ধি হবে। তো একার জন্য না এখন আর রান্না করবো না, এখন সমস্ত কাজ গুছিয়ে গেছি, আমি যাব ব্যাগ ডেলিভারির জন্য সিতাইতে যাব। তো সেই জন্য ভাবলাম যে এই সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে আমি ভাত খাবো, ওই পান্তা ভাতে খাবো। গরমের দিনে পান্তা ভাত কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। আর ভাত যেহেতু বেঁচে গেছে, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা চালের কেজি, ফালাই দেবো কেন? সেটাই আর কি স্বাভাবিক। তো এই যে দেখুন ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর মেয়েকে বললাম যে ভাত খেয়ে যাও, বলে সাত সকালে আমি ভাত খাবো না, খিদে নেই। তো আমি বললাম ঠিক আছে খালামণির বাসা তো উঠ উঠবাই ওখানে খেয়েও, তো বলে কি ঠিক আছে। তারপরে কালকে বোনের বাসা যাওয়া কথা ছিল, এক বাক লাউ শাক কেটে রেখে দিয়েছিলাম। তারপরে মাকে বললাম যে এই লাউ শাকগুলো নিয়ে যাও আর কয়েকটা তাজা শাক ছিঁড়ে নিয়ে যাও। তো ছিঁড়ে নিয়ে গেলো, এক ব্যাগের মতো শাক ছিঁড়ে নিয়ে গেলো মা আর কি।
তো এবার আমি রুমটা মানে একটু মোছামুছি করে নেব। আর এভাবে রুম মোছামুছি করলে নিজেকেও ভালো লাগে। আর প্রত্যেক দিনই যেহেতু এই রুমেই রান্না করা হয়, তো নোংরা তো হয়েই যায়, তাই না? তো টাকা জমানোর টিপস তোমাদের কাছে আমি শেয়ার করি, মানে গোপনীয় টিপস বলতে পারো, এমনি টিপস বলতে পারো, টাকা সঞ্চয় বা জমানোর টিপস তোমাদের কাছে আমি শেয়ার করি। তো এই দেখ দেখ মানে শুনুন আমার কথা মন দিয়ে শুনুন। আমি যেহেতু মধ্যবিত্ত, আর আমার ভিডিওটা যারা মধ্যবিত্ত পরিবারে তাদের কিন্তু খুবই উপকারে আসবে। আর যারা বলবে যে হ্যাঁ টাকা সঞ্চয় করবে, জমাবে, এরকম যৌবন বয়সে যদি রং তামাশা, দামি দামি পোশাক, দামি দামি জিনিস, লিপস্টিক অ্যান হ্যানা ত্যানা কিনতে না পারি, তাহলে কি বৃদ্ধ বয়সে করবো? এটা কিন্তু ভুল কথা। তুমি করো না, তোমার সাধ্যের মধ্যে কেনাকাটা করো, সব সমস্ত কিছু করো, বাধা নেই। কিন্তু দেখুন, যেখানে আমরা খরচ করেছি মাসে, শপিং করেছি মাসে একবার, তো সেখানে আমরা দু মাসে শপিং করব, তিন মাসে শপিং করব, এক মাস স্কিপ বা দুই মাস স্কিপ করে করে করব। অভ্যাস, নিজের অভ্যাসকে একটু পরিবর্তন করব। তো এই যে দেখুন, আমি খাওয়া দাওয়া করে অলরেডি চলে আসলাম ব্যাগ ডেলিভারির জন্য। তো টাকা জমানোর টিপস কি, তোমরা যারা মধ্যবিত্ত পরিবারের তারা কিন্তু সেলাই মেশিনের কাজ করতেই পারো, টুকিটাকি সেলাই সেলাইয়ের কাজ করতে পারো। দু চারটে আমাদের প্রত্যেক গ্রামে কিন্তু দু চারটে হাঁস মুরগি পালা হয়, ওখান থেকে কিছু ডিম হবে বিক্রি করে ওখান থেকেও পাঁচশো হাজার টাকা মাসে ইনকাম করতে পারো। লক্ষ্মীর ভাণ্ডার ওখানে হাজার টাকা তো পাওই, আর সেলাই টেলাই করে যদি ওখানেও হাজার টাকা পাও, তবুও তো নিজে দু তিন হাজার ইনকাম করতে পারো আরামসে সংসারে কাজ সামলিয়ে। আবার যাদের পড়াশুনো তোমাদের বেশি, তারা দু চারটে বাচ্চাও ছেলে মেয়েকেও ছেলে মেয়েকেও পড়াতে পারো। আর বাসায় গিয়ে যদি পড়াও দুটো ছাত্র, একটা ছাত্রকে যদি হোম ব্যাচ পড়াও তাহলে তো আড়াই হাজার, আড়াই হাজার না দেবে দুই হাজার তো দেবে, দেড় হাজার তো দেবে। তো এরকম দুটো বাচ্চা যদি হোম ব্যাচ পড়ানো যায় তাহলে তিন হাজার তো ওপাশ থেকেই আসতেছে। সেটা কীভাবে সম্ভব? সংসারের কাজ সামলে বিকেলের দিকে একটু টাইম করে নাও, নিয়ে দুইটা হোক একটা হোক টিউশনি পড়ালে কিন্তু নিজের একটা যে খরচ আছে, পার্সোনাল একটা যে খরচ আছে সেটা বহন করতে পারো। তো এটাই হচ্ছে সহজ বা গোপনীয় টিপস তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই কড়া রোদের মধ্যে আমি ব্যাগ ডেলিভারির জন্য চলে এসেছি। আজ একেবারে ইয়েলো কালারের একটা হ্যাঁ থ্রি পিস পরেছি, কীরকম লাগছে একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিও। মেয়ে আসছে মাছ নিয়ে, তো মাছ রান্না করতে।